হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে আবার একটা ভিডিও নিয়ে। আমি এখন যাব বালুরঘাট bdo অফিসে, ওখানে আমার একটা ট্রেনিং আছে। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
এটা আমার গ্রাম সাতরাই। আমার গ্রামের ভিডিওটি কে কে দেখেছো কমেন্টে জানাও। এখন বাজে বিকেল তিনটা, অনেকটা লেট হয়ে গেছি আজকে, তাড়াতাড়ি যেতে হবে। যেতে যেতে পেট্রোল শেষ, একটু পেট্রোল তুললাম। পৌঁছে গেছি বালুরঘাট bdo office. অফিসে গিয়ে দেখি আমাদের আগে যে মিটিংটা শুরু হওয়ার কথা ছিল সেটা শুরুই হয়নি। তার জন্য আমাদের এক ঘন্টা বসে থাকতে হলো। বাড়ি থেকে তাড়াহুড়া করে বেরোচ্ছি যে দেরি হয়ে গেছি, এখানে এসে দেখি যে মিটিং শুরুই হয়নি। দেড় ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে আমরা যাচ্ছি মিটিং রুমে। মিটিং রুমে গিয়ে দেখি যে জয়েন্ট স্যার আগে থেকেই মিটিংয়ে উপস্থিত ছিলেন। মনের মধ্যে একটু ভয় লাগছিল, যেহেতু জয়েন্ট স্যার মিটিং ডেকেছে, কিছু না কিছু তো বলবেই। যাই হোক, কিছু বললো না। আসলে আমাদের জয়েন্ট স্যার অনেক ভালো মনে। স্যারের সঙ্গে আমার যখনই দেখা হয়, স্যার আমাকে ভবিষ্যতে ভালো কিছু করার পরামর্শ দেন। মিটিং হয়ে গেল, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।